বাংলা তথা ভারতীয় table tennis মহলে একাধিক তারকা মহাতারকাকে যিনি নিজের হাতে তৈরি করেছেন তিনি জয়ন্ত কুমার পুশিলাল। চল্লিশ বছরেরও বেশি কোচিং জীবন। দু হাজার তেইশ সালে তার অসামান্য কৃতিত্বের জন্য ভূষিত হয়েছেন দ্রোণাচার্য পুরস্কারে। বাংলার গর্ব, বাংলার টেবিল টেনিসের নিঃস্বার্থ যোদ্ধা জয়ন্ত কুমার পুশিলালকে এবার বিশেষ সম্মান জানালো তাঁরই ছাত্রছাত্রীরাই। mouma das, অরূপ বসাক, অম্বিকা রাধিকা, সুরেশ প্রাপ্তি সেন। বাংলা তথা ভারতীয় table tennis মহলে একাধিক তারকা মহাতারকাকে যিনি নিজের হাতে তৈরি করেছেন তিনি জয়ন্ত কুমার পুশিলাল। শনিবার শহরে এক পাঁচতারা হোটেলে তাকে সম্মান জানানো হলো। কেউ অলিম্পিকে দেশের প্রতিনিধিত্ব করেছেন, কেউ আবার এশিয়ান গেমস, কমনওয়েলথ গেমস থেকে নিয়ে এসছেন পদক। ভারতীয় টেবিল টেনিসকে দীর্ঘ সময় ধরে সমৃদ্ধ করেছেন যিনি, তিনি এখন প্রবল অসুস্থ। দুটো কিডনি কার্যত অকেজো। সপ্তাহে দুবার ডায়ালিসিস করাতে হয়। যার হাত ধরে হাঁটতে হাঁটতে ঘুরে দাঁড়াতে শিখেছেন mouma das, অনিন্দিতা চক্রবর্তীরা, তাদের কোচ কি ঘুরে দাঁড়াতে পারবেন জীবনের এই খেলায়? সেই লড়াই করে যাচ্ছেন দেশের নামী table tennis coach Jayanta Pushilal. জীবনের শেষ সময়ে এই দ্রোণাচার্য কোচ তার ছাত্রছাত্রীদের দ্বারস্থ, ভিক্ষা চাইছেন কিডনির।
আমি তিনটে আবেদন নিব। একটা, এই যে ছোট ছোট গ্রুপ এবং যারা ভালো খেলেছে তাদের গ্রুপটাকে আরো শক্তিশালী করে তোলা এবং টেবিল টেনিসের যে প্রজন্ম আসছে তাদের পিছনে দাঁড়া। তৃতীয় হচ্ছে, আমি এখনো এই সঙ্গ দিতে চাই। এই সঙ্গ দেওয়ার জন্য আমার দরকার বল। এই বলের জন্য আমার কিডনি ট্রান্সপ্লান্টটা খুবই প্রয়োজন। সেই জন্য এই এত বড় গ্রুপ, তারা যদি আমার পাশে দাঁড়ায়, আমি নো ডাউট কিডনি ট্রান্সপ্লান্ট করতে পারবো।
খুব একটা ব্যাপার।
ব্যাপার এটা যদি সবাই মিলে, আমি তো ব্যক্তিগতভাবে আছি এবং তারা যদি আমার পাশে দাঁড়ায়, তাহলে এটা সম্ভব, অসম্ভব নয়, সম্ভব।
এই এই কাজে আপনি ছাত্রছাত্রীদের পাশে যাচ্ছেন।
পাশে।
ক্রীড়াগুরুর দরকার কিডনি প্রতিস্থাপন। গুরুর ডাকে সাড়া দিতে এগিয়ে এসেছেন বাংলার অলিম্পিয়ান mouma das, অনিন্দিতারা। আর্থিক সঙ্গতি থেকে শুরু করে চিকিৎসার সমস্ত দিক দেখভালের প্রতিশ্রুতি দিয়েছেন তার শিষ্যরা।
আমরা প্রাথমিকভাবে যখন এই গ্রুপটা ক্রিয়েট করি এবং এই অনুষ্ঠানটার জন্য যখন আমরা প্রিপারেশন নিই, সেই সময় আমাকে অনেকের অনেকদিন আগে থেকেই বলছিল যে স্যারের কিডনি ট্রান্সপ্লান্টের ব্যাপারে আমরা কিছু ভাবতে পারি, এবং এক সপ্তাহ আগে যখন আমরা মানে আমি পার্সোনালি স্যারকে মিট করি এবং তখন আপু আমায় বলে স্যারের ছেলে, এবং আমরা প্রাথমিকভাবে কথা বলার পর আমরা ঠিক করেছিলাম যে স্যারের পরিবারের থেকে আমরা একটা পারমিশন নিয়ে আমরা আগে স্যারের কিডনি ট্রান্সপ্লান্টের ব্যাপারটা রেজিস্টার করব এবং আগে যেভাবে আমরা পারবো নিজেদের ক্ষমতা অনুযায়ী আমরা এগিয়ে যাব এবং স্যারের পাশে সবসময় থাকবো। এটা আমাদের পূর্ব পরিকল্পনা ছিল। খালি একটাই পার্ট ছিল যে স্যারের পরিবারের থেকে আমরা একটা পারমিশন নেব, কিন্তু স্যার নিজেই আজকে আমাদের এই পারমিশনটা দিয়ে দিয়েছেন এবং আমরা চাই আগামী দিনে আমরা এইভাবে সবাই একসাথে হাতে হাত মিলিয়ে এই প্রসেসটাতে এগিয়ে যাব এবং এর জন্য আমার সকলের সহযোগিতার প্রয়োজন এগোনোর জন্য। আমি আগে একটু অনিকেতকে বলবো কিছু বলার জন্য, ও হিন্দিতে ব্রিফ করবে কারণ ওর বাবার অলরেডি ট্রান্সপ্লান্ট হয়ে গেছে, তো ওর কাছে এই বেসিক আইডিয়াটা আছে এবং পুরো প্রসেসটা সম্বন্ধে ও জানে, ও ব্রিফ করবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।